লৌহ কলম মাহফুজ পর্যন্ত বাড়িয়ে দেয়। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার কলিজার টুকরার মা বোনেরা, ভালো করে শোনো, রাবিয়া বসরির নাম কে না জানে, কে না এই ঘটনা জানে? রাবিয়া বসরি আল্লাহ পাকের কোরআন পড়নেওয়ালা একজন আল্লাহর ওলি বান্দি ছিলেন। ওই রাবিয়া বসরি আল্লাহ তাআলার বান্দি, আল্লাহ তাআলার এত বড় আশিক ছিলেন, আল্লাহ তাআলার এত বড় প্রেমিক ছিলেন। রাবিয়া বসরি এমন পর্দা করতেন, তার এলাকার কোনো মানুষ কখনো তার একটা পশম পর্যন্ত দেখে না। রাবিয়া বসরি আল্লাহ তাআলার বান্দি এমন একজন নারী ছিলেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর ক্ষেত্রে কোনো ত্রুটি ছিলেন না রে বান্দা। রাবিয়া বসরি সিজদাতে পড়ে আল্লাহ তাআলাকে যখন ডাকতেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সাদাকতা ইয়া আবদি, সাদাকতা ইয়া আবদি, হে আমার বান্দি, তুমি সত্য বলেছো। আমি আল্লাহ তাআলা পবিত্র, আমি আল্লাহ তাআলা মহান, আমার থেকেও মহান এবং পবিত্র কেউই হতে পারে না। আমার কলিজার টুকরার মা বোনেরা গো, আপনাদেরকে বলতে চাই, রাবিয়া বসরির মতো আপনারা আল্লাহর ওলি হয়ে যান। ও মুসলমান যুবক ভাইরা, আমার বোনেরা শোনো, আপনি যদি আজ পর্দা করেন, পর্দা করিয়া চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জতকে বাড়িয়ে দিবে। আরে মুসলমান নবীর উম্মতের দল যুবক, ও আমার কলিজার টুকরার মা বোনেরা শোনো, যেই বান্দা পর্দা করে চলবে, আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়িয়ে দিবেন। কেমন বাড়িয়ে দিবেন জানো? পুরুষ এবং নারীর পার্থক্যটা আল্লাহ তাআলার কাছে কেমন দামি জানো? একজন পুরুষ হলো আল্লাহ তাআলার কাছে লোহার মতো দামি, আর একজন নারীর সম্মান হলো আল্লাহ তাআলার কাছে স্বর্ণের মতো দামি। আরে মুসলমান, এই দুটো জিনিসের পার্থক্য আমি আপনাদেরকে বলে যাই মা বোনরা, যাদের কানে আমার কথাগুলো যাইতেছে, কোন মানুষ জ্ঞান থাকা সত্ত্বেও 1 থেকে 4-5 কেজি স্বর্ণ রাস্তায় রাখে না, বরং ওগুলোকে মানুষ 3, 4, 5টা সন্দুকের মধ্যে ঢুকিয়ে রাখে, কারণ স্বর্ণের দাম বেশি। এই স্বর্ণ যদি কেউ দেখে তার লিপসা থামাইতে পারবে না। এই স্বর্ণ যদি কেউ রাস্তার সাইডে পালাইয়া দেয়, এই চিন্তাই করে নিয়ে যাইবে। অথচ তাকাইয়া দেখো, শত শত হাজার হাজার মনে মনে টন টন লোহাগুলো পড়িয়া আছে, কিন্তু কোন মানুষ রাস্তার কিনার থেকে লোহা ধরে না। কেননা মানুষ জানে লোহার কেজির দাম কম, মাত্র 110-20 টাকা। এগুলা নিয়েই কি লাভ হবে? যদি 1 কেজি পরিমাণ স্বর্ণ পাইতাম, যত কিছুর বিনিময়ে এই বান্দাকে মারিয়া হইলেও স্বর্ণ ছিনতাই করে নিয়ে যাইতাম। অতএব মা বোনরা, আপনাদের কি বোঝাতে চাই, আল্লাহ তাআলা আপনাদের সম্মানকে স্বর্ণের মতো করেছে। আপনারা যখন বেপর্দা অবস্থায় রোডে রাস্তাতে বের হইবেন, তখন মানুষ আপনাদের দিকে চোখ দিয়ে তাকাবে, আপনাকে স্পর্শ করার জন্য চেষ্টা করবে যদি আপনি বেপর্দা হয়ে চলেন। আর যদি আপনি পর্দা হয়ে চলেন, বাড়িতে এবং ঘরের মধ্যেই সব সময় থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ইজ্জত এবং সম্মানকে বাড়িয়ে দিবে। কেননা আমার আল্লাহ তাআলা বলে, নারীদের সম্মানকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি, খবরদার তারা যেন ঘর থেকে বের না হয়। আর যদি ঘর থেকে বাড়ি থেকে বের হয়, তারা যেন একটা জিনিস ফলো করে, সেটা হলো তারা যেন পর্দা করিয়া চলে। আরে মুসলমান নবীর উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, হজ করা ফরজ। ওরে মুসলমান, বছরে রমজানের রোজা রাখা ফরজ। ওরে মুসলমান, যারা ধনী লোক, যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে, ওই বান্দা বান্দির জন্য যাকাত দেওয়া যেমনি ভাবে ফরজ বা ওয়াজিব, ঠিক তেমনি ভাবে আমার মা বোনদের জন্য বালিগা যারা বড়, যাদের বয়স 10 থেকে 15-20 বছর হয়ে গেছে, এরা পর্দা করা আল্লাহ তাআলার পক্ষ থেকেই ফরজ হয়ে গিয়েছে। অতএব আপনারা স্বর্ণের মতো দামি জিনিস, মানুষ আপনাকে স্পর্শ করার জন্য চেষ্টা করবে, আপনাকে দেখার জন্য চেষ্টা করবে, তবে সাবধান, আপনি আপনার ইজ্জতকে রক্ষা করতে হবে পর্দার দ্বারা। এই জন্য বড় আফসোস, আজ মা বোনেরা টাইট বুকরা পরে যেটা বর্তমান সময় নয়, আগের কালের সেমিজ পাজামা কাপড় ফিল খাওয়াইয়া দেয়। এই জন্য ঢোলা ঢিলা ঢোলা এই সমস্ত বোকরা পরিধান করবেন, কালো বোকরা পরিধান করবেন, হাতে পায়ে মৌজা লাগাইবেন, যদি পারেন চোখের উপরে আলাদা একটা কালো কালো কাপড় দিয়ে ঢাকিয়া তারপরে প্রয়োজনে বাজারে যাইবেন, বিনা প্রয়োজনে বাজারে যাইবেন না। স্বামীর অর্ডার ব্যতীত ঘর থেকে বের হওয়া জায়েজ নাই। আমি আবার কথা বলছি, স্বামীর অর্ডার ব্যতীত কোনো নারী ঘর থেকে বের হওয়া জায়েজ নাই। স্বামীর অর্ডার ব্যতীত কোনো নারী যদি ঘর থেকে বের হয়, হারাম, হারাম, হারাম। কোন পুরুষের সাথে দেখা দেওয়া হারাম, পুরুষের সঙ্গে কথা বলাও হারাম। আরে মুসলমান নবীর উম্মতের দল, ও আমার মা বোনেরা, ভালো করে শোনো, তুমি আল্লাহ তাআলার গোলাম হয়ে যাও। যদি তুমি আল্লাহ তাআলার গোলাম বান্দি হয়ে যেতে পারো, আমার আল্লাহ তাআলাও তোমার হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। আর মুসলমান শোনো, রাবিয়া বসরির ছোট্ট একটি ঘটনা। আল্লাহ তাআলার বান্দি রাবিয়া বসরি দরজাটা খোলা অবস্থায় গভীর রজনীতে, রাতের প্রায় 3 থেকে 4টা বাজে, ওই সময় মালিকের দরজায় গাড়টাকে নিচু করিয়া দিল আর ডাকিয়া বলে, আল্লাহ, আমি আপনার জেলখানার আসামি, আমি আপনার দরবারের আসামি। হে মালিক, আপনি যদি আমি রাবিয়া বসরিকে মাফ না করেন, তাহলে আমি রাবিয়া বসরির কোনো দাম নাই। অন্ধকার কবরে যাওয়ার পর।